নমস্কার বন্ধুরা, আমি শিল্পী, হেলদি শাড়ি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে নিয়ে এসেছি শাড়ির ব্লগ। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি নেওয়ার ইচ্ছা হয় কমেন্ট বক্সে জানাবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা নিতে পারেন। এটা হচ্ছে তসর গিচা পাঞ্জাবির পিস বা শার্ট, আপনারা যা কিছুই বানাতে পারেন। এটা চিট, এটা হচ্ছে সিল্ক আর তসরের মিশ্রণ, তসর গিচা আর সিল্কের মিশ্রণের কাপড়। এটা দিয়েও কিন্তু পাঞ্জাবি, শার্ট এসব বানানো যায়, পরে কিন্তু ভীষণ আরামদায়ক। এই জিনিসগুলো কিন্তু খুবই ভালো। একটা হচ্ছে সিল্ক আর একটা হচ্ছে তসর, এই দুটো দিয়ে কম্বিনেশনে এই কাপড়টা তৈরি, দেখতেই পাচ্ছেন। এবার চলে এসছে তসর ঘিচা শাড়ি। তসর ঘিচার উপরে শাড়ি। এই শাড়ি আপনারা বিভিন্ন কালার নিতে গেলে বা বিভিন্ন ডিজাইন নিতে গেলে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে মধুবনী প্রিন্ট তসর ঘিচার উপরে। দেখুন, মধুবনী প্রিন্টটা খুবই পছন্দের এবং প্রত্যেকেই পছন্দ করে শাড়িটার। আর প্রত্যেকটার জেনে রাখবেন ব্লাউজ পিস আছে। শাড়িটার কালারটা খুবই সুন্দর, একটা আনকমন কালার, সেটাই নিয়ে এসেছি। এটা হচ্ছে যেটাকে বলছে কলাক্ষেত্র। কলাক্ষেত্রের অনেক রকম ভাগ আছে। এই কলাক্ষেত্রটা দেখুন একদম অন্যরকম এবং মাল্টি কালার। মাল্টি কালারের মধ্যে কলাক্ষেত্রটা খুব সুন্দর ফুটেছে, এত সুন্দর ফুটেছে যে আপনারা কিন্তু এই পুজো কালেকশানে অবশ্যই নিতে পারেন। রিজনেবল প্লাস সুন্দর। এটা একটু খুলে দেখাতে বলা হচ্ছে, এ খুলে দেখাচ্ছে দেখুন। এদের কাছে কিন্তু আপনারা ডিরেক্ট অনেকটা কম দামে পেয়ে যাবেন, দোকান থেকে অনেকটাই সুলভে পাবেন, এইটুকু গ্যারান্টি। আর হচ্ছে সিল্কের ব্যাপারটা, সিল্ক যেটা বলছে, সিল্ক কিন্তু একদম গ্যারান্টেড সিল্ক, কোনো রকমের এর মধ্যে মিক্সড পাবেন না। এটাও কিন্তু একটা সিল্কের উপরে তসর মিশানো তসর শাড়ি, সিল্ক তসরের মিশ্রণ একটা শাড়ি। কালারটা দেখুন, এত সুন্দর কালার ভাবা যায় না, এত মিষ্টি কালার। এটা কিন্তু আপনি আবার কোনো কাজ করালেও করাতে পারেন, গাটা এক কালারে। এটা হচ্ছে সিল্কের উপরে কাঁথা স্টিচ। সিল্কের উপরে কাঁথা স্টিচটা দেখুন, পুরো বডিতে কাঁথা স্টিচ। কালারটা কিন্তু দুর্ধর্ষ কালার। এই কালারের শাড়ি কিন্তু পরলে দুর্ধর্ষ লাগবে। আর সিল্ক তো কোনোদিন পুরোনো হয় না, আর এগুলো একদম অরিজিনাল সিল্কের উপরে। এটা হচ্ছে ট্র্যাডিশনাল গরদ। ট্র্যাডিশনাল গরদ অনেকেই আছেন যে লাল পাড় পছন্দ করেন না, ট্র্যাডিশনাল গরদটা পছন্দ করেন, তাদের জন্য এই শাড়িটা। এটা অনেক বয়স্ক মানুষ তারা পছন্দ করেন এই শাড়িগুলো, তাদের জন্য এই শাড়িটা। লাল তো সবাই পরে। এবার চলে আসলো শাড়ি সিল্কের উপরে। সিল্কের উপরে সুন্দর নতুনত্ব প্রিন্টের একটা শাড়ি।
ব্লক প্রিন্ট শাড়ি। কালারটা দেখুন, এর সঙ্গে কিন্তু ব্লাউজ পিস পাবেন। শাড়ির প্রত্যেকটাই ব্লাউজ। এই শাড়িটা দেখুন, এটাও কিন্তু সিল্কের উপরে তসরের সঙ্গে মিশ্রণ। শাড়িটা কিন্তু একটু ডিজাইনটা একটা একদমই অন্য ধরনের এবং দেখতে যেমন সুন্দর, পরে তো ততটাই সুন্দর। হাফ হাফ টাইপের, নিচের দিকটা এক পোর্শন, উপর দিকটা এক পোর্শন। এই যে দেখছেন যে অংশটা ব্লু টাইপের দেখাচ্ছে সেইটা আপনার বডিতে পড়বে, আর যে আঁচলে পড়বে এই অংশটা, বাঁ দিকের অংশটা, আর এই যেটা দেখানো হচ্ছে হাত দিয়ে সেটা আঁচলে পড়বে, আর বাদবাকি যে অংশটা দেখানো হচ্ছে সেটা কুচিতে পড়বে। এই যে অংশটা এটা কুচিতে পড়বে। শাড়িটা ব্লাউজ পিস আছে। শাড়িটা কিন্তু একদমই ইউনিক আর নতুনত্ব। এটা একটা ডুয়াল টোনের শাড়ি। দেখুন এর কালার দুটোকে সুতো দিয়ে তৈরি করা আছে শাড়িটা। সেই শাড়িটার মধ্যে কিন্তু একটা শাড়ির মধ্যে একটা সুতোর মধ্যে আর একটা সুতোর রিফ্লেক্ট আছে। এই শাড়িটা কিন্তু এক কালারের, এটার মধ্যে আপনি কিন্তু কাজ করিয়ে নিতে পারবেন। কাজ করিয়ে নিলে এর কিন্তু সৌন্দর্য বেড়ে যাবে। তো এটাও কলাক্ষেত্র। এই কলাক্ষেত্রটা দেখুন একদম আলাদা ধরনের, এত সুন্দর লাগছে কলাক্ষেত্রটা, যে কেউ দেখে পছন্দ করবে এবং খুবই সুন্দর লাগবে। ঠিক আপনাদের যদি পছন্দ হয় আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। পুরো বডিতেই কাজ করা আছে এবং আপনাদের যদি ভালো লাগে আরও কালার দেখতে চান তা কমেন্ট বক্সে জানাবেন, ওনাদের নাম্বার দিয়ে দিব, সেখানে আপনারা দেখে শুনে নিতে পারবেন। এগুলো একদম অরিজিনাল সিল্কের উপরে, আপনাদের সিল্ক সম্বন্ধে কোনো রকম চিন্তা করতে হবে না, সিল্ক একদম অরিজিনাল। এই সিল্ক আর দামটাও কিন্তু রিজনেবল। এইটা হচ্ছে সেমি সফট গরদ, ট্র্যাডিশনাল গরদ, যেটা লাল পাড় পছন্দ করে প্রত্যেকেই, সেই টাইপের গরদ। এই গরদটা অনেকেই চায় ঘিয়ে আর লাল পাড়। এই শাড়িটা দেখুন, এই শাড়িটার কালারটা দেখুন, যেমন দুর্ধর্ষ কালার তেমন কিন্তু শাড়িটা সুন্দর। এটাও কিন্তু একটা গরদের উপরেই শাড়িটা এসেছে। এই শাড়িটাও কিন্তু দুর্ধর্ষ সফট গরদ। এই সফট গরদ কিন্তু সব জায়গাতে সমান মতো পাবেন না, আর এদের কাছে যেটা পাবেন পুরো রিজনেবল প্রাইস এবং জিনিসগুলোও সুন্দর, যেমন কালার তেমন সুন্দর। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।
এটা কি সিল্কের উপর কাঁথা?
আমি আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহ পাবো। সামনে পুজো, আপনারা কিন্তু কালেকশান করতেই পারেন। এগুলো সপ্তমী, অষ্টমী, নবমী এগুলোতে করতেই পারেন।
আচ্ছা, কারোর যদি পছন্দ।
তো আজকের মতো এখানেই শেষ করছি। এটা হচ্ছে বয়স্কদের গরদ।
এই গরদ দেখে আমি আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। আজ।